আদি, বন্ধু, এ কি অবস্থা, কেমন আছিস?
এই থাম থাম, কি করতেছ? আমার হাতে ময়লা।
আরে ময়লা তা কি হইছে, এই নে মোস। এত ময়লা লাগাইছোস, কাজ করস নাকি ময়লার ভিতর গড়াস? কি রে, এমন শুকাই গেছিস কে? নে মোস।
বন্ধু, তুই এতদিন পরে।
হইছে, হাত দে। ময়লা তা কি হইছে, আমি একটু ময়লা মাখলাম, সমস্যা নাই। চল, নতুন গাড়ি কিনছি, তোরে দেখাইতে আনলাম, দেখ পছন্দ হয়েছে কিনা। আর শুধু দেখাইতে না, তোরে নিয়ে গাড়িতে করে আজকে ঘুরতে যাব, চল।
কি কস, তুই নতুন গাড়ি কিনছ?
হ, কেন কি মনে হচ্ছে তোর?
আমার তো বিশ্বাসই হইতাছে না।
বিশ্বাস না হওয়ার কি আছে, আমি সরকারি চাকরি করি, পাশাপাশি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তোরে কতবার করে কইলাম তুই আমার কাছে আয়, আমার আন্ডারে না হলেও 20 জন চাকরি করে। তুই তো কথাই শুনোস না, তুই এলাকাতে এই গ্যারেজে কাম করস।
বন্ধু, আমি তো এই গ্যারেজে কাম করি, আমি আর তোর কাছে যা কি করুম? তুই তো জানোসই, তোর এনে তো সব কম্পিউটারের কাজ, আমি কি আর ওই সব কাজ করতে পারমু? আমি তো ক্লাস 5 পর্যন্ত পড়ছি, পরে তো লেখাপড়া বাদ দিছি।
আরে পাগল বন্ধু, লেখাপড়া কি তুই সাদে বাদ দিছোস? লেখাপড়া তোর টাকার অভাবে বাদ গেছে, তখন তোর অভাবে ছিলি, তুই লেখাপড়া শিখতে পারিস না টাকার অভাবে। ওই সময় আমিও বেকার ছিলাম, এখন চাকরি করি, ভালোই আছি। আমি চাই তোরাও ভালো থাক। আচ্ছা ওইসব কথা এখন বাদ দে, চল ঘুরতে যাব, যে ফটো তুলবো, ফেসবুকে ছবি আপলোড দেবো, দুই বন্ধু একসাথে চা খাবো, চল।
বন্ধু জামু তো ঠিক আছে, কিন্তু আমার যে অবস্থা।
আরে কিসের অবস্থা, এনে সানগ্লাস নে, এই এলোমেলো চুল ঠিক করে দিলাম। বন্ধু এখন আমার হিরো হয়ে গেছে। তুই রেডি হয়ে আসিস না, সমস্যা কি? নে কোটটা পর, ও, এত পর। আহ, তোর এবার আমার থেকে সুন্দর লাগতেছে, চল যাই।
বন্ধু, পায়ে জুতা তো নাই।
জুতা?
আবে ওই এখানে আয়। ওই নয়া গাড়িতে এটা লাগাই দিবি।
ঠিক আছে মিয়া ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোর অবস্থা কেলা? আবে তোর চেহারা তো পাল্টা গেছে গা। ওই কাম করতে করতে তুই জিরো থেকে হিরো হয়ে গেলি কেমনে? আরে কি হইছে, কথা কস না কেলা?
বড় ভাই, ও আমার বন্ধু, আমি ঢাকাতে থাকি। তো আমি একটা নতুন গাড়ি কিনছি, কিনা আম্মারে দেখাইতে এলাকায় আসছি ঘুরতে। ঘুরতে আসার পরে আমার বন্ধুরেও গাড়ি কান দেখাইতে আনছি, আর ভাবছি ওরে নিয়ে একটু ঘুরমু। কিন্তু ওই তো পুরান কাপড় চোপড় পরে আসিল, এই জন্য ও কইতেছিল ওই নাকি ঘোরার মুডে নাই, ওর নাকি লুক উল্টাপাল্টা আছে, গায়ে নাকি ময়লা, ওই অবস্থায় ঘুরতে যাইতে পারবে না। তাই একটু ওরে সাজাইলাম। কেমন লাগতেছে?
আরে জব্বর লাগতেছে, অস্থির। ও তো হাঁচে ইঞ্জিনিয়ার হয়ে গেল।
ভাই, এখন আপনার সাথে একটু কথা আছে আমার।
আর কই আলাও?
কথাটা হচ্ছে, একবেলার জন্য ওর একটু ছুটি দেন। ও অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হয়েছে তো, একটু ঘুরমু ওর সাথে।
আরে অবশ্যই ঘুরবা, ছুটি লাগবে ছুটি দিমু। তুমি কোথায় তোমার কথা কি আমি ফালাইবার পারি? কিন্তু এউগা কথা, তুমি এত বড় পজিশনের মানুষ, আর তোমার বন্ধু ওই।
হ বড় ভাই, আমি লেখাপড়া শেষ করছি, চাকরি করি, ঢাকা শহরে থাকি, তাই আমার অবস্থানটা ভালো পজিশনে গেছে। আর ও তো লেখাপড়া শেষ করে নাই, এলাকাতেই আছে, ওই জন্য গ্যারেজে কাজ করে। তাই দেখা কি বন্ধুরে ভুলে যাব কি কস? এখন আপনি বলেন, ওরে ছুটি দিবেন কিনা?
আর দিব না কেলা, অবশ্যই দিব। আর তুমি এত বড় মনের মানুষ, তুমি আইছো বন্ধুর নিয়ে ঘুরবার জন্য, ঘুরতে যাবা আর আমি ছুটি না দিয়ে পারি, এটা কোনো কথা? ওই তোর ছুটি, আর ওই হাফ বেলা এক বেলা না, 2 দিনের জন্য ছুটি দিয়ে দিলাম তোরে।
তাইলে তো হইছেই, চল।
ওই আদি খাড়া, তুই যখন বন্ধুর লগে ঘুরতে যাবি।
ভাইয়া, টাকা আমার কাছে আছে, দেওয়া লাগবে না, থাক।
আরে সমস্যা নাই কা, আমি বড় ভাই হিসাবে দিলাম, রাখো। তোমরা দুই বন্ধু কিছু খায়ও।
আচ্ছা ঠিক আছে, চল।
আরে দেখছো বন্ধুর মধ্যে কত মিল, বন্ধু এরমই হওয়া উচিত। এমন বন্ধু কজনের কপালে জুটে।
এই মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে। এই মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে। জীবনের অনেক অংশ জুড়েই শুধু তোরা, তোদের ছাড়া জীবন আমার যেন কয়লা পোড়া। শুধু একটা কথাই আমি বলতে চাই, খুব ভালোবাসি তোদের। তোরা বন্ধু আমার, তোরা বন্ধু আমার, মিছে শত্রু আমার, তোরা বুকের ভেতরের কলিজাটা আমার, কত ভালোবাসে তোদের হৃদয়টা আমার। থাকিস পাশে আজীবন বন্ধু, তোরা আছিস বুকের বাঁ পাশে।